বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য অনুশীলন শুরু করেছে দুই জায়ান্ট Argentina ও Brazil. আগামী শুক্রবার অর্থাৎ একুশ মার্চ Brazil লড়বে কলম্বিয়ার বিপক্ষে, আর শনিবার বাইশ মার্চ Argentina র প্রতিপক্ষ উরুগুয়ে।
আর।
তবে আগামী বুধবার অর্থাৎ ছাব্বিশ মার্চ মাঠে গড়াবে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে লড়বে দুই চিরপ্রতিদ্বন্দ্বী Argentina ও Brazil. অথচ ইনজুরির কারণেই এই ম্যাচ মিস করবেন দুই দলের দুই বড় তারকা Messi এবং Neymar. ইতিমধ্যে বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের জন্য অনুশীলন শুরু করেছে Argentina. শনিবার ভোর সাড়ে পাঁচটায় উরুগুয়ে আর বুধবার সকাল ছয়টায় Brazil এর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নসরা। কিন্তু এই দুই বিগ ম্যাচের জন্য মাসল ইনজুরির কারণে লিওনেল Messi কে পাচ্ছে না Argentina. কিন্তু বুয়েন্স আইরেসে শুরু হওয়া অনুশীলনে না থেকেও আছেন Messi, কারণ আলবেসেলেস্তেরা অনুশীলন করছে লিওনেল Messi র ট্রেনিং গ্রাউন্ডে। Messi র অবর্তমানে উরুগুয়ে এবং Brazil ম্যাচে নিশ্চিতভাবে হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজকে ঘিরে আক্রমণ পরিকল্পনা সাজাবেন কোচ লিওনেল স্কালোনি। এই মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেবার পর নিয়মিত খেলেছেন আলভারেজ। হুলিয়ান আলভারেজ এখন পর্যন্ত এই মৌসুমে করেছেন তেইশ গোল, আর মার্টিনেজের নামের পাশে আছে এগারো গোল। সেই সাথে Argentina র আক্রমণের তৃতীয় ফরোয়ার্ড হিসেবে থাকতে পারেন নিকোলাস গঞ্জালেস। তবে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলার পর একটি প্রীতি ম্যাচে Argentina র অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে খেলবে Argentina জাতীয় দল। এ সম্পর্কে আর্জেন্টাইন কোচ জানান, আমরা শনিবার বিকেলে পাঁচটায় হুরাকান স্টেডিয়ামে অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলব। হাসপাতাল পেনার জন্য তহবিল গঠনে এটা আমাদের একটা প্রচেষ্টা। আশা করি আমরা তাদের জন্য যে তহবিল সংগ্রহ করব তা দিয়ে হাসপাতালটি পুনরুদ্ধার করতে পারবে। শুক্রবার সকালে পৌনে সাতটায় Brazil এর আতিথ্য দেবে কলম্বিয়াকে, তারপর বুধবার নামবে Argentina র বিপক্ষে। এই দুই ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করেছে সেলেসাওরা। নামের বিচারে শক্তিশালী হলেও বিশ্বকাপ বাছাইয়ে মোটেও ছন্দে নেই দরিভাল জুনিয়রের দল। এখন পর্যন্ত বারো ম্যাচে পাঁচ জয় আর তিন হারে টেবিলের পাঁচ নম্বরে রয়েছে Brazil. এই কারণে Argentina তো বটেই, চার নম্বরে থাকা দল কলম্বিয়ার বিপক্ষেও জিততে হলে সেরাটা দিতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। সেরা ছন্দে ফেরা Neymar কে দলে নিলেও আবারও ইনজুরির কারণে ছিটকে গেছেন এই forward. Brazil coach Dorival Junior এ বিষয়ে বলেন, কলম্বিয়া ও Argentina খুবই শক্তিশালী প্রতিপক্ষ। কলম্বিয়া দলে খুব কার্যকরী কিছু প্লেয়ার আছে। Argentina র পরিচয়ের প্রয়োজন নেই, তারা বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন, গত দুটি কোপা আমেরিকার বিজয়ী। আমরা এই দুই ম্যাচের জন্য শতভাগ প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনি কোন দলের সাপোর্ট করেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।